আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার হাটে। হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। দেখাবো কিছু গরু, খামার উপযোগী ষাঁড় গরু, দরদাম জানাবো। বারোবাজার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা গরু, গরুর জন্য কথাবার্তাও চলছে। যদি দেখাই,
আবো পানি
দরদাম চলছে বন্ধুরা বারোবাজার হাটে। কত চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে 92,
আর বিক্রি হবে কত হলে?
আশির খেয়াল।
80-র খেয়াল, আপনারা শুনলেন, 80-র টার্গেট। এই যে গরুটা, কথাবার্তা চলছে। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভালো। কতগুলো আছে আজকে?
আজকে দুটো আছে,
দুইটা, এখানে একটা আর একটা কই?
আর একটা ওই বড় গরু আছে।
আচ্ছা, বড় গরু এটা যদি দেখাই বন্ধুরা, বারোবাজার হাট থেকে কত চাচ্ছেন?
হ্যাঁ, চাষি 85 চাচ্ছি।
কত চাচ্ছেন? 85 চাওয়া দাম, আর বিক্রি দাম?
জি, ও 72 73 হলে।
আচ্ছা আচ্ছা, 72 73 বিক্রি দাম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কথাবার্তা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো, দাম জানাচ্ছি। গরু ক্রয় করার সময় একটু দেখে বুঝে কিনবেন। চাচা ভালো আছেন? চাচা কতগুলো আছে আজকে?
আশি ভালো। দুটো আছে গো, একটা নেই।
একটা। এটা কত চাচ্ছেন? এটা
এই যে
গরু কোনটা কাকা?
এই একটা সাইওয়াল গরু
লাল
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখাও, ভালো গরু দেখাও, যখন লোকে দেখাবো ভালো গরু দেখাও।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা বেশ মোটামুটি ঢকের আছে। কি জাতের গরু?
সাইওয়াল
কাদের গরু?
আমাদেরই গরু।
ও আচ্ছা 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 আচ্ছা, দুজনে একসাথে চাচ্ছেন কত?
95 আছে।
চাওয়া দাম 95,
আর বিক্রি দাম?
85 90।
85। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় গরুটা 85 হলে বিক্রি হবে। এটা কত চাচ্ছেন চাচা?
চাচ্ছি 65।
65। শুনলেন, 65,000 টাকা চাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা খামার উপযোগী ষাঁড় গরুগুলো, দাম জানাচ্ছি। কত হলে বিক্রি হবে?
জি জি, আচ্ছা আচ্ছা, 62 হলে বিক্রি করে দিবে, 62,000 টাকায়।
62।
আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি যে সামনে একটা বড় সাইজের গরু। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন?
25।
কত? 25?
100।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 125। আপনারা শুনলেন, এই যে গরুটা 1,25,000 টাকা চাচ্ছে। এটা তো কুরাস নাকি?
পুরা
কত হলে বিক্রি নিয়ে?
110। 10।
110। শুনলেন, 1,10,000 টাকায় যে গরুটা নিয়ে বারোবাজার হাটে। আপনারা শুনলেন, সামনে দেখতে পাচ্ছেন একটা দেশাল। ভাই দেশি তো? কত চাচ্ছেন দেশি?
65 চাওয়া দাম ভাই।
65 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, শুনলেন, বারোবাজার হাটে 65 চাওয়া দাম। কি জাতের গরু ভাই?
65 চাওয়া দাম ভাই।
আচ্ছা আচ্ছা, কথাবার্তা চলছে। কি জাতের গরু ভাই?
দেশাল কায়দা ভাই বাবা।
দেশাল কায়দা। এখানে দেখতেছে, দরদাম করতেছে। ভাই নিয়ত কেমন আছে?
55-56 হলে বিক্রি।
55-56। শুনলেন, 55-56 হলে যে ষাঁড় গরুটা বিক্রি হবে। চাচা আপনারটা কত চাচ্ছেন?
আমার দাম 56।
56। কি জাতের গরু?
এ দেশি গরু,
দেশি। শুনলেন, দেশাল জাতের গরু 56 চাচ্ছে। খামার উপযোগী ষাঁড়। বারোবাজার হাটে বিক্রি নিয়ত কেমন আছে?
এই 50-52 হলে বেশি দেবো।
50 থেকে 52, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 50-52 হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করে দিবে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন বন্ধুরা। দেখাচ্ছি আপনাদেরকে, দাম জানাচ্ছি, গরুর কিনা বেচা চলছে। দেখতে পাচ্ছেন বারোবাজার হাটে। কত চাচ্ছেন চাচা এটা?
এটা 75 চাচ্ছি রে বাবা।
75 চাচ্ছেন। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
জি বাবা, 60,000 পর্যন্ত দাম হয়।
আপনার নিয়ত?
আমার নিয়ে 65।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা এই যে গরুটা নিয়ত। যদি দেখায় সম্পূর্ণ গরুটা আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা মূলত কি জাতের গরু?
হ্যাঁ, লাল রঙের গরু।
কি জাতের গরু?
এই কি জাতের গায়ের?
আবার শুনে নিচ্ছে।
ছায়াল ছায়াল
আচ্ছা আচ্ছা, শুনে বলতেছে। অনেক ব্যাপারী আসলে অনেক ঠিক মতন জাতও চেনে না। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো দরদাম জানাচ্ছি।
ছায়াল
গরুর কিনা বেচা চলছে। এটা কত চাচ্ছেন ভাইজান?
এটা 95।
95। কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। শুনলেন, এই যে শাহিওয়াল গরুটা, ষাঁড় গরু 95 চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
ওই 80তে একটু কম, 80।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা,
ভিডিও চললাম।
80 থেকে একটু কম, 80,000 টাকা। আপনারা দেখে শুনে দরদাম করে কিনবেন বন্ধুরা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি, দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।